আপনি কি জানেন, আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় একটি সাধারণ ভুল আপনাকে ৫ বছরের জন্য জেলে পাঠাতে পারে? ফেসবুক বা হোয়াটসঅ্যাপে পাওয়া তথ্যের ওপর বিশ্বাস করে জিরো রিটার্ন জমা দেওয়ার কথা ভাবছেন? ভাবছেন, আয় নেই, তাই সব খালি রেখে জমা দিলেই হলো? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিও আপনার জন্য। স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনার অজান্তেই আপনি একটি গুরুতর ফৌজদারি অপরাধ করে ফেলতে পারেন। কি এই জিরো রিটার্ন? কেনই বা জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর একে অত্যন্ত বিপজ্জনক বলছে? আর কিভাবে নিরাপদে ট্যাক্স রিটার্ন জমা দেবেন, সব জানাবো আজ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় খুব ভাইরাল হয়েছে, জিরো রিটার্ন দাখিল। অনেককেই বলতে শোনা যায় বা বিভিন্ন পোস্টে দেখা যায়, যাদের করযোগ্য আয় নেই, তারা রিটার্ন ফর্মের আয়, ব্যয়, সম্পদ ও দায়ের ঘরগুলো শূন্য লিখে জমা দিতে পারেন। এই ধারণাটি যে কতটা ভুল এবং বিপজ্জনক, তা তুলে ধরতেই জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর সম্প্রতি একটি কঠোর সতর্কতামূলক বিজ্ঞপ্তি জারি করেছে। এনবিআর স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, জিরো রিটার্ন নামে আয়কর আইনে কোনো কিছুর অস্তিত্বই নেই। এটি সম্পূর্ণ বেআইনি এবং একটি ফৌজদারি অপরাধ। শুনলে অবাক হবেন, আয়কর আইন ২০২৩-এর ৩১২ ও ৩১৩ ধারা অনুযায়ী কোনো করদাতা যদি তার রিটার্নে আয়, ব্যয়, সম্পদ বা দায় সম্পর্কে ইচ্ছাকৃতভাবে মিথ্যা বা অসত্য তথ্য দেন, তবে তার সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে। অর্থাৎ আপনি যদি জেনে শুনে আপনার সম্পদের তথ্য গোপন করে সবকিছু শূন্য দেখান, তবে আপনি সরাসরি আইনের আওতায় চলে আসবেন। এনবিআর চেয়ারম্যান এই বিষয়টিকে এক্সট্রিমলি ডেঞ্জারাস বা অত্যন্ত বিপজ্জনক বলে আখ্যায়িত করেছেন। কারণ আপনি রিটার্নে যা ঘোষণা করছেন, সেটাই আপনার আনুষ্ঠানিক বক্তব্য। সেই বক্তব্যে মিথ্যাচার মানেই নিজেকে আইনি ঝুঁকিতে ফেলা। তাহলে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, যাদের আয় করযোগ্য সীমার নিচে, তারা কি করবেন? এখানেই লুকিয়ে আছে মূল বিষয়টি। আপনাকে জিরো রিটার্ন নয়, বরং জিরো করের রিটার্ন দাখিল করতে হবে। আয়, ব্যয়, সম্পদের দায়ের ঘর শূন্য দেখানো, প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় সঠিক তথ্য দেখানো। এটি তথ্য গোপনের সামিল এবং ফৌজদারি অপরাধ। এর কোনো আইনি ভিত্তি নেই।
এটাই আইনসম্মত এবং সঠিক পদ্ধতি। আসুন, বিষয়টা একটা উদাহরণ দিয়ে বুঝি। ২০২৪-২৫ অর্থ বছর অনুযায়ী সাধারণ পুরুষ করদাতার জন্য করমুক্ত আয়ের সীমা হল বছরে ৩,৫০,০০০ টাকা। নারী ও ৬৫ বছরের বেশি বয়সী নাগরিকদের জন্য এই সীমা ৪ লক্ষ টাকা। ধরুন, আপনার বার্ষিক আয় ৩ লক্ষ টাকা। যেহেতু আপনার আয় করমুক্ত সীমার নিচে, তাই আপনাকে কোনো আয়কর দিতে হবে না। কিন্তু তার মানে এই নয় যে আপনি রিটার্নের আয়ের ঘর শূন্য লিখবেন। আপনাকে আয়ের ঘরে আপনার প্রকৃত আয় ৩ লক্ষ টাকা এবং আপনার যা সম্পদ ও দায় আছে তার সঠিক তথ্যই দেখাতে হবে। যখন এনবিআরের অনলাইন সিস্টেমে আপনি এই তথ্য দেবেন, তখন সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আপনার প্রদেয় করের পরিমাণ শূন্য দেখাবে। এটাই হলো আইনসম্মত শূন্য করের রিটার্ন। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, আমার তো শুধু টিন নাম্বার আছে, কিন্তু আয় করযোগ্য নয়, আমারও কি রিটার্ন দাখিল করতে হবে? উত্তর হলো হ্যাঁ। বর্তমানে আইন অনুযায়ী আপনার যদি টিন থাকে, তবে কিছু ব্যতিক্রম ছাড়া আপনার জন্য রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক। এমনকি আপনার আয় করযোগ্য না হলেও আপনাকে শূন্য করের রিটার্ন দাখিল করে আপনার আয় ব্যয়ের হিসাব সরকারকে জানাতে হবে। রিটার্ন দাখিল করাকে অনেকে হয়তো ঝামেলা মনে করেন, কিন্তু এর অনেক সুবিধা আছে। বর্তমানে ৪৩টিরও বেশি সরকারি ও বেসরকারি সেবা পেতে আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র বা স্লিপ দেখানো বাধ্যতামূলক। ৫ লাখ টাকার বেশি ব্যাংক লোন বা ক্রেডিট কার্ড পেতে রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে। সঞ্চয়পত্র ক্রয়: ৫ লাখ টাকার বেশি মূল্যের সঞ্চয়পত্র কিনতে হলে রিটার্নের স্লিপ জমা দিতে হয়। জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রি: সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ১০ লাখ টাকার বেশি মূল্যের জমি বা ফ্ল্যাট কেনা বেচায় ক্রেতাকে রিটার্ন জমার প্রমাণ দেখাতে হয়। গাড়ির মালিকানা: গাড়ির রেজিস্ট্রেশন, ফিটনেস নবায়ন বা মালিকানা পরিবর্তনে রিটার্নের প্রমাণপত্র বাধ্যতামূলক। সন্তানের ভর্তি: ইংরেজি মিডিয়াম স্কুলে সন্তানকে ভর্তি করাতে হলেও রিটার্ন জমার প্রমাণপত্র প্রয়োজন হয়। ট্রেড লাইসেন্স ও অন্যান্য সনদও: ট্রেড লাইসেন্স নবায়ন, ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স ইত্যাদি পেতেও রিটার্নের প্রমাণপত্র জরুরি। সঠিকভাবে রিটার্ন দাখিল করলে আপনি একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে পরিচিতি পান এবং দেশের উন্নয়নে গর্বিত অংশীদার হন। এনবিআরের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে ১ কোটি ১২ লক্ষের বেশি টিন আয়নধারী আছেন, কিন্তু রিটার্ন দাখিল করেন মাত্র ৪০ লক্ষের মতো। গত অর্থবছরে যারা অনলাইনে রিটার্ন দিয়েছেন, তাদের প্রায় ৭০ শতাংশই কোনো কর দেননি, অর্থাৎ তারা শূন্য করের রিটার্ন দাখিল করেছেন, যা সম্পূর্ণ আইনসম্মত। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, চলতি অর্থবছর থেকে প্রবাসী ও কিছু নির্দিষ্ট ক্ষেত্র ছাড়া বাকি সকল করদাতাকে অনলাইনে রিটার্ন জমা দিতে হবে। তাই এই নিয়মগুলো জানা আপনার জন্য আরও বেশি জরুরি।
তাহলে আজকের আলোচনার সারমর্ম কি? ১. জিরো রিটার্ন বা সব ঘর শূন্য দেখিয়ে রিটার্ন জমা দেওয়া একটি ফৌজদারি অপরাধ, যার জন্য ৫ বছরের জেল হতে পারে। ২. আয়কর আইনে জিরো রিটার্ন বলে কিছু নেই। ৩. আপনার আয় করযোগ্য সীমার নিচে হলেও প্রকৃত তথ্য দিয়ে রিটার্ন দাখিল করতে হবে। একে বলে শূন্য করের রিটার্ন, যা সম্পূর্ণ বৈধ। ৪. সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতারণামূলক তথ্যে বিশ্বাস করবেন না। প্রয়োজনে একজন অভিজ্ঞ আয়কর আইনজীবী বা কর পরামর্শকের সাহায্য নিন। দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনার প্রকৃত আয়, ব্যয় ও সম্পদের তথ্য দিয়ে রিটার্ন দাখিল করুন এবং দেশের উন্নয়নে অংশ নিন। নিজেকে জেল জরিমানার মতো মারাত্মক ঝুঁকি থেকে সুরক্ষিত রাখুন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।